হাই প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের নিয়োগ বিজ্ঞপ্তি বিদ্যুৎ বিভাগে বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে তিরিশে সেপ্টেম্বর। তো এইখানে পদ সংখ্যা নিয়ে আলোচনা করি। এখানে প্রথম পদটা বলছে কম্পিউটার অপারেটর, এখানে একটি পদে নিয়োগ দিবে। এখানে বলছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি, অর্থাৎ বিজ্ঞান বিষয়ে আর কি এইখান থেকে অনার্স কমপ্লিট করতে হবে। তারপরে এখানে বলছে কম্পিউটারের মুদ্রাক্ষর, অর্থাৎ কম্পিউটারের দক্ষতা থাকা লাগবে। তারপরে এখানে দুই নম্বর পদটা বলছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, এখানে ছয়টি পদে নিয়োগ দেবে। এখানে বেতন সংখ্যা এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, অর্থাৎ ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা কিন্তু মূল বেতন। তারপরে এখানে বলছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সম্মান ডিগ্রি, কম্পিউটারে প্রশিক্ষণ প্রাপ্ত থাকা লাগবে, ষাটলিপিতে মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে পঁয়তাল্লিশ এবং বাংলা ইংরেজিতে হচ্ছে সত্তর, এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন বলছে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ। Computer word processing, email, fax পরিচালনা দক্ষতা থাকতে হবে। তারপর এখানে তিন নম্বর পদটা বলছে যে অফিস সহকারী কাম কম্পিউটার, এখানে সাতটি পদে নিয়োগ দেবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এস এইচএসসি পরীক্ষায় কিন্তু সে এখানে আবেদন করতে পারবে। তারপরে সর্বশেষ পদটা হচ্ছে অফিস সহায়ক, এখানে বিশ হাজার দশ টাকা কিন্তু মূল বেতন এবং এখানে বিশটি পদে নিয়োগ দিবে। এইখানে কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এইখানে এসএসসি এসএসসি পরীক্ষায় কিন্তু এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো আবেদনের জন্য বলছে যে আবেদনকারীর বয়স সীমা এইখানে এক দশ দু হাজার পঁচিশ অনুযায়ী আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হওয়া লাগবে। তারপরে এখানে মৌখিক পরীক্ষার জন্য কি কি কাগজপত্র লাগবে, ক্যান্ডিডেট সকল কিছু এখানে কিন্তু দেওয়া রয়েছে। তারপরে আসি আবেদন পূরণ সংক্রান্ত তথ্য বলি। তো এখানে এই যে ওয়েবসাইট দেখা যাচ্ছে, ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। আবেদন এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু দেওয়া থাকবে। তো আবেদন শুরুর তারিখ বলছে সাতই অক্টোবর, অলরেডি কিন্তু আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদনটা শেষ হবে সাতাশে অক্টোবর, অর্থাৎ সাতাশে অক্টোবর পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবে। অনলাইনে আবেদনের জন্য তিনশো গুণ তিনশো পিক্সেলের রঙিন ছবি এবং তিনশো গুণ আশি পিক্সেলের স্বাক্ষর সাইজ ছবি, রঙিন ছবির সাইজ লাগবে একশো কেবি এবং স্বাক্ষর সাইজের সাইজ লাগবে ষাট কেবি। তারপরে আসি এখানে আবেদন ফি কত। তো এইখানে এক থেকে তিন নম্বর কর্মীকের জন্য বলছে একশো টাকা এবং বারো টাকা সার্ভিস চার্জ সহ একশো বারো টাকা, এবং চার নম্বর কর্মীকের জন্য বলছে ছাপ্পান্ন টাকা এবং ছয় টাকা পঞ্চাশ টাকা এবং ছয় টাকা সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা কিন্তু পরিশোধ করতে হবে। এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী বা অনগ্রসর বা শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ যারা আছে তাদের এক থেকে চার পদের জন্যই কিন্তু কর্মীকের জন্যই কিন্তু ছাপ্পান্ন টাকা কিন্তু পরিশোধ করলেই হবে, ঠিক আছে। তারপরে আসি এইখানে কিভাবে টাকাটা পেমেন্ট করতে হবে। টাকা পেমেন্ট করার জন্য অবশ্যই আপনার টেলিটকের সিমের প্রয়োজন হবে। যদি আপনারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান, এই ডিসক্রিপশন বক্সে ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে কিন্তু যোগাযোগ করলে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এখানে প্রথম অপশনে লিখবেন P D space user I D. User আইডিটা কোথায় পাবেন? আবেদন সাবমিট করার পরে একটা ইউজার আইডি দিবে, আপনি আবেদনপত্রে কিন্তু লেখা থাকবে, সেইটা ইউজার আইডিটা লিখে ওয়ান সিক্স টু টু নম্বরে সেন্ড করবেন। সেন্ড করার পরে এমন একটা এস এম এস দিবে, সেখানে টাকা কাটার এস এম এস দেবে এবং একটা পিন নাম্বার দিবে। পিন নাম্বার দিলে এটা সেকেন্ড এস এম এস এ যে লিখবেন পিডি স্পেস ইএস লিখে পিন নাম্বার, যে পিন নাম্বারটা প্রথমে এস এম এস করার পরে দিবে সেটা লিখে এইখানে হচ্ছে এই এরকম একটা এটা লিখে আর কি সেন্ড করবেন। সেন্ড করার পরে এরকম একটা এস এম এস দিবে, সেখানে আপনার নাম লেখা লাগবে এবং ইউজার আইডি লেখা থাকবে এবং পাসওয়ার্ড লেখা থাকবে। তো ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা সুন্দরভাবে কোথাও সেভ করে রাখবেন, কারণ পরবর্তীতে কিন্তু অ্যাডমিট কার্ড অর্থাৎ পরীক্ষা ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য আপনার কিন্তু অ্যাডমিট কার্ডের প্রয়োজন হবে। সেই অ্যাডমিট কার্ডটা তোলার জন্য কিন্তু এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ডের কিন্তু প্রয়োজন হবে, ঠিক আছে। তো এই ছিল আজকের তো এই ছিল জ্বালানি বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। যদি কোনো বিষয়ে জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের মতো তাহলে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিয়মিত চোখ রাখবেন আমাদের বিডি জব নিউজে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।